এই তো এখানে ঠিক আছে, সবই তো দেখা যাচ্ছে। এবার আমি এখানে বসে বসে রুনার ঘরে কি কি কাণ্ড কারখানা ঘটছে সব দেখতে পাবো। ছায়া মানব এবার কোন দিকে আসে কোন দিকে বের হয় সব দেখা যাবে।
আপা, আপা, এ আপা, আপা,
উফ, এত চিৎকার করছিস কেন সীতু? কানটা তো ঝালাপালা হয়ে গেল।
আরে চিৎকার করলাম কোথায়? আমি এত আদর করে শ্রদ্ধা ভরে তোকে ডাকলাম।
হয়েছে, তোর আদরও করা লাগবে না, শ্রদ্ধাও করা লাগবে না। একটা কাজ করতে দিয়েছি, এতক্ষণ লাগে আসতে।
আচ্ছা, এই চানাচুর আর চিপস কি আমি বাড়িতে বানাই নাকি? বাইরে থেকে কিনে নিয়ে এলাম, এই জন্য তো দেরি হলো।
আচ্ছা বুঝেছি, এখন তুই যা, আমি এখন একটা সিনেমা দেখব। বিদায় হো, যা যা যা।
আপা, আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়ে এখন বিদায় করে দিচ্ছিস, এই তোর বিচার?
হুম, উফ, এত জ্বালাস না তো তুই। বুঝেছি, ছুঁচা না, না খেয়ে তো যাবি না। হাত পাত, হাত পাত, হাত পাত। আরে হাতটা পাত না। এই নে, এই চানাচুরও দিলাম, চিপসও দিলাম। এটা খেতে খেতে এখান থেকে যা, আমাকে বিরক্ত করিস না, আমি এখন সিনেমা দেখব।
বুঝলাম না তোর আজকে কেন হঠাৎ এত সিনেমা দেখতে শখ হলো?
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
জেল থেকে ফেরার পর তো একদিনও দেখলাম না টিভির সামনে বসতে।
সীতু আমাকে টিভির সামনে দেখবে কি করে? আমি তো এখন এই যে মোবাইলে মোবাইলে সব সিনেমা দেখি। দেশ এখন ডিজিটাল হয়ে গেছে না, হাতের মুঠোয় সবকিছু পাওয়া যায়।
আরে একা সিনেমা দেখে কি মজা আছে? চল আমিও বসি, দুই বোন মিলে বসে খাই আর সিনেমা দেখি, তাহলেই না মজা হবে।
না না না, কোনো দরকার নেই। তুই সিনেমা দেখতে বসলে পুরো কাহিনীটা আগে থেকে বলে দিস, দেখার মজাটাই নষ্ট হয়ে যায়।
আরে না না আপা, বলবো না, একদম বলবো না, সত্যি বলছি। আমিও দেখি না আপা।
ও সীতু, যা এখান থেকে যা। যন্ত্রণা।
আপা চিপস চানাচুর এগুলো নিয়ে একা একা সিনেমা দেখবে নাকি অন্য কিছু? মদের সাথেও তো এগুলো খাই শুনেছি, তাহলে কি আপা?
কি ব্যাপার? হ্যাঁ সীতু, এই কি খুঁজছিস তুই?
এবার আমি বুঝতে পেরেছি,
কি বুঝতে পেরেছিস তুই?
তুই এই বয়সে একা একা মদ খাবি?
কি বলি তুই? আমি আমি মদ খাবো? একটা দেবো তোকে আমি। একদম চুপ, বেরো বেরো সীতু। উফ, কি নোংরা কথা, আমি এই বয়সে মদ খাবো? বেরিয়ে যা, তা না হলে তোর উপর আমি যে কি করবো। কি সাহস, আমাকে বলে কিনা। তওবা তওবা। ও না, ওর উপর মেজাজ করেও লাভ নেই, আমি আমার কাজটা করি। হ্যাঁ, এবার শুধু আমার অপেক্ষা, দেখব আর কোন ছায়া মানব রুনার ঘরে ঢুকে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।